সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Xperia five Mark three, Xperia five Mark three চার চারটা কালার আমাদের কাছে চলে আসছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটিও আমাদের কাছে আছে। এইটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে triple eight, Snapdragon processor triple eight, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, চার্জ ব্যাকআপ খুবই ভালো থাকবে। এই ফোনটা একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ থাকবে। এই ফোনটার প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি। বাইশ হাজার টাকা এই ফোনটা পারচেস করার সাথে সাথে আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন একটা কাভার, একটা গ্লাস সম্পূর্ণ ফ্রি, একটা ট্রান্সপারেন্ট কাভার এবং একটা গ্লাস সম্পূর্ণ ফ্রি পাবেন। এই ফোনটা পারচেস করতে হলে আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টুতে, অথবা আপনি চাইলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ারে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর অবশ্যই কুরিয়ারে পারচেস করতে হলে আপনাকে আমাদের দেওয়া নাম্বারে কল করে আপনাকে কনফার্ম হয়ে নিতে হবে, zero one six seven four six seven one five six zero এই নাম্বারটা হচ্ছে আমার, এই নাম্বারে ফোন দিলেই হবে। আমি হচ্ছে মাসুম, সবসময় আপনাদের পাশেই থাকবো। সো বাইশ হাজার টাকা এই ফোনটা নিয়ে নিতে হলে অবশ্যই কল করবেন অথবা সরাসরি আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। সালামু আলাইকুম।